Can I ask you some translation?
Yes.
Are you ready?
Yes, I'm ready.
Okay. আমি যাই,
I go.
আমি খাই,
I eat.
আমি দৌড়াই,
I run.
আমি করি, আমি খেলি, আমি হাঁটি, আমি নেই, আমি ভালোবাসি, আমি আসি, আমি জিতি, আমি দেখাই,
I do. I play. I walk. I take. I love. I come. I win. I show.
আমি শুনি,
I listen.
আমি রাজি,
I agree.
আমি সাহায্য করি, আমি পরিকল্পনা করি,
I help. I plan.
আমি মজা করি, আমি দাঁড়াই, আমি স্পর্শ করি, আমি পরিষ্কার করি, আমি ধুই,
I enjoy. I stand. I touch. I clean. I wash.
আমি রাখি,
I put.
আমি লিখি, আমি পান করি, আমি ঘুমাই, আমি বলি,
I write. I drink. I sleep. I talk.
আমি ভাবি, আমি পড়ি, আমি পছন্দ করি, আমি ঘৃণা করি,
I think. I read. I like. I hate.
আমি বসি, আমি উড়ি, আমি সাঁতার কাটি, আমি কাজ করি,
I sit. I fly. I swim. I work.
আমি চড়ি, আমি খাওয়াই, আমি স্বপ্ন দেখি, আমি হাজির হই,
I write. I feed. I dream. I attend.
আমি ব্যায়াম করি,
I exercise.
আমি ছুঁড়ে মারি, আমি গাই, আমি বদলাই,
I throw. I sing. I change.
আমি বন্ধ করি।
I close.
আমরা যাই,
We go.
আমরা খাই, আমরা দৌড়াই, আমরা করি, আমরা খেলি, আমরা হাঁটি, আমরা নেই,
We eat. We run. We do. We play. We walk. We take.
আমরা ভালোবাসি, আমরা আসি, আমরা জিতি, আমরা দেখাই,
We love. We come. We win. We show.
আমরা শুনি, আমরা একমত হই,
We listen. We agree.
আমরা সাহায্য করি,
We help.
আমরা পরিকল্পনা করি, আমরা মজা করি,
We plan. We enjoy.
আমরা দাঁড়াই, আমরা স্পর্শ করি, আমরা পরিষ্কার করি, আমরা ধুই, আমরা রাখি, আমরা লিখি,
We stand. We touch. We clean. We wash. We put. We write.
আমরা পান করি, আমরা চড়ি, আমরা বলি,
We drink. We write. We talk.
আমরা ভাবি,
We think.
আমরা পড়ি,
We read.
আমরা পছন্দ করি, আমরা ঘৃণা করি, আমরা বসি, আমরা উড়ি,
We like. We hate. We sit. We fly.
আমরা সাঁতার কাটি, আমরা কাজ করি, আমরা ঘুমাই, আমরা খাওয়াই, আমরা স্বপ্ন দেখি, আমরা উপস্থিত হই,
We swim. We work. We sleep. We feed. We dream. We attend.
আমরা ব্যায়াম করি, আমরা ছুঁড়ে মারি, আমরা গান গাই, আমরা বদলাই, আমরা বন্ধ করি।
We exercise. We throw. We sing. We change. We close.